আমি একটা জিনিস বারবার মনে করি যে অ্যাডমিশন টাইম দুইটা বিষয়ের উপর নির্ভরশীল। একটা হইলো তোমার কঠোর পরিশ্রম, আর সেকেন্ডটা হইলো তোমার ওই যে ভাগ্য। ঠিক আছে, তুমি পরিশ্রম করছো, ভাগ্য নাই, তোমার চান্স হবে না। তুমি পরিশ্রম, তোমার ভাগ্য আছে বাট পরিশ্রম করো নাই, তাহলেও কিন্তু চান্স হবে না। কিন্তু পরিশ্রম প্লাস ভাগ্য দুইটাই যদি থাকে তখনই তোমার চান্স হবে, আদারওয়াইজ হবে না। So hello everyone, hopefully you are well. আশা করি সকলেই ভালো আছো। তো এই ভিডিওতে আলোচনা করব তোমরা এই শেষ সময়ে কিভাবে সেকেন্ড প্রিপারেশনটা নিতে পারো খুব অল্প সময়ের মধ্যে। তোমাদের এ যাবৎকাল আমার এই প্লেলিস্টে সকল কিছু ডিটেলস দিয়ে দিছিলাম, সবকিছুর অধ্যায় ভিত্তিক সবকিছু সংক্ষিপ্ত সিলেবাসে সবকিছুই ছিল। কিন্তু এখন তো সময়টা আমাদের আর ওই রকম ভাবে প্রিপারেশন নেওয়ার মতো সময় নাই আমাদের কাছে। আমাদের কাছে এখন এক মাসেরও কম সময় আছে। আমাদের কাছে এখন যে সময়টা আছে সেটা হলো প্রায় 25 দিনের মতো। তাহলে আমাদের এই 25 দিন কিভাবে কি করলে আমাদের সেকে একটা সিট এনশিওর হতে পারে সেটা নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। হোপফুলি ভিডিওতে তোমাদের অনেক উপকারে আসবে। তো দেখো, এখন তুমি কিন্তু যে তোমার দেয়া আছে তোমার কাছে 25টা, কিন্তু তোমার যদি সংক্ষিপ্ত সিলেবাস আমি হিসাব করি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তাহলে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের অধ্যায় হইল 33টা। তার মানে 25 দিনে তোমাকে 33টা অধ্যায় কাভার দিতে হবে। এখন তুমি যদি ক্লাস দেখে তুমি যদি করতে যাও তাইলে কিন্তু তোমার অনেক টাইম ওয়েস্ট হবে। কারণ তোমার অনেক টাইম ওয়েস্ট হবে, কারণ এখন প্রত্যেকটা ক্লাসের লেন্থ মিনিমাম হইলো তোমার 1 ঘন্টার ক্লাস। এখন 1 ঘন্টার ক্লাস তুমি যদি ক্লাস দেখতে যাও তাইলে সেখানে তোমার 1 ঘন্টার জায়গায় 1.5 ঘন্টা চলে যাবে। অতএব এই মুভমেন্টে এসে কোনো ক্লাস দেখে তুমি ওই অধ্যায়টা শেষ করা নির্ঘাত বোকামি। এখন এই মুভমেন্টে যা করতে পারো তুমি, সেটা হলো গিয়ে তুমি যা পড়ছো একটা অধ্যায় সম্পর্কে তো তুমি অবভিয়াসলি একটা নলেজ রাখো, ওই অধ্যায়ের তুমি সূত্রগুলো লিখতে পারো। প্রতিদিন তুমি টার্গেট করবা 2টা অধ্যায় বা 3টা অধ্যায় শেষ করার, তাহলে ওই অধ্যায়ের সূত্রগুলো লিখতে পারো। সূত্র লিখে তোমার কাছে যে ভার্সিটি বই আছে ওই বইয়ের তুমি অনুশীলনী বেশি বেশি করে প্র্যাকটিস করতে পারো, বেশি বেশি করে প্র্যাকটিস করতে পারো। এখন যে টাইমটা, এই টাইমটা হইলো বেশি বেশি করে প্র্যাকটিসের টাইম। পারলে কোনো একটা কোর্সে থেকে তুমি পরীক্ষা দিতে পারো, কোনো একটা কোর্সে থেকে তুমি পরীক্ষা দিতে পারো। চাইলে আমার কোর্সে এনরোল করেও তুমি পরীক্ষা দিতে পারো, আমি তোমাকে বলবো না তুমি আমার কোর্সে এনরোল করো, ঠিক আছে? তো আমার কোর্সেও তোমাদের সহপাঠী প্রায় 63 জন পার্সন মানে এনরোল আছে আর কি। সো তুমি চাইলেও তুমিও যুক্ত হতে পারো, যুক্ত হয়ে তুমি পরীক্ষা দিতে পারো। আর কোর্সের এখন পর্যন্ত যতগুলো ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের প্রশ্ন নিয়ে আমি পরীক্ষা নিছি, হোপফুলি আর ফিজিক্স থেকে স্যারে কোনো টাইপের প্রশ্ন দেওয়ার মতো নাই। এখন যা প্রশ্নগুলোই আমি করি না কেন, যেমন ধরো আমার যে ফাইনাল মডেল টেস্ট আছে, এই মডেল টেস্টে যতগুলোই প্রশ্ন করি দেখা যাবে যে এখন আমাকে রিপিট করতে হচ্ছে। আমি ডিউ প্রশ্ন ভেঙে অ্যানালাইসিস করে ফেলছি, জিএসটি করে ফেলছি, ভার্সিটি কো যা আছে সব শেষ। আমার এই পরীক্ষায় প্রায় সবগুলো প্রশ্নই দেওয়া শেষ, এগ্রির প্রশ্ন দেওয়া শেষ, সবগুলো প্রশ্ন দেওয়া শেষ। তাইলে এখন আর আমার কাছে প্রশ্ন দেওয়ার মতো আসলে অপশন নেই। আমি অনেক চিন্তায় আছি যে আমি তো 11টা ফাইনাল মডেল টেস্টের মতো রাখছি, যার মধ্যে একটা শেষ, বাকি যে 10টার প্রশ্ন আমি কোথায় থেকে প্রশ্নটা দিব। অলরেডি 4টা 5টা মডেল টেস্টের প্রশ্ন টাইপিং করা শেষ, বাকি যে 6টা মডেল টেস্ট আছে ফাইনাল মডেল টেস্ট, এগুলোর প্রশ্ন কোথায় দিব, কোথা থেকে দিব? তো প্রশ্নগুলো আমাকে রিপিট করতে হচ্ছে। তো জিনিসটা এইরকম আর কি। তো তুমি আমার ওই কোর্সে থেকে আমার ওই প্রশ্নগুলো অ্যানালাইসিস করলেও হোপফুলি তুমি টাইপ প্লাস হুবহু কমন এই ধরনের অনেক কিছুই পাইতে পারো। তো যাই হোক, তো এখন কথা হয়েছে গেলে আমি পড়বো কেমনে। সো আমি বললাম যে আমরা কি করব, সূত্রগুলা দেখবো, ফর্মুলাগুলা দেখবো, দেখে আমরা প্র্যাকটিস করবো, বেশি বেশি করে প্র্যাকটিস করবো। কথা আছে practice makes a man perfect. এখন দেখো প্র্যাকটিসের ক্ষেত্রে একটা জিনিস আসছে আমার ক্ষেত্রে যেটা মনে হইতো বা আমি আর যখন ফিল করতাম যে একটা জিনিস আমি পারি, সাপোজ ধরো তুমি একটা কথার কথা বললাম A plus B whole square সমান আমরা জানি কি square plus 2ab plus B square, এই সূত্রটা আমি পারি। তো এখন দেখলে মনে হবে যে আমি ওই সূত্রটা পারি, ওই সূত্রটা দেখার কি দরকার, কিন্তু জিনিসটা আসলে এইরকম না। কারণ তুমি ওইটাকে অ্যাভয়েড করে গেছো, তার মানে পরীক্ষার হলে দেখবা যে ওই পারা জিনিসটাই তুমি ভুলে গেছো। এটা হয়েছিল, আমি যদি আমার একটা ঘটনা বলি, সেটা হলো আমার বুয়েট রিটেন পরীক্ষায়। আমি যখন বুয়েট রিটেন পরীক্ষা দিতে যাই তখন আসছিল বুয়েট 2020-21-এ একটা প্রশ্ন আসছিল ল্যান্থানাইডের ইলেকট্রন বিন্যাস করো। সো দেখো ল্যান্থানাইডের ইলেকট্রন বিন্যাস আমি অনেক ভালো করেই পারতাম, বাট পরীক্ষার হলে গিয়ে আমার ওই ইন পয়েন্টে আমার ইন মোমেন্টসে আমার ওই জিনিসটা মনে পড়ে নাই আর কি, যার কারণে আমি পারিনি, ওইটা স্কিপ করতে হয়েছে। আমার বেদনাদায়ক ঘটনা যে ল্যান্থানাইডের ইলেকট্রন বিন্যাস আমি পারিনি। আচ্ছা যাই হোক, সেটা ভাবতেও আমার অবাক লাগছে। সো তোমাদের ক্ষেত্রে এই মিস্টেক গুলো করবে না। পারা জিনিস তুমি আবার দেখবা, পারা জিনিস তুমি আবার দেখবা, পারা জিনিস তুমি আবার দেখবা, দরকার হলে তুমি মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? তো একটা জিনিস বারবার দেখবা, অ্যাভয়েড করার কোনো দরকার নেই। আর লোকে কিছু বললো কি বললো না এইগুলাও একটু কম ভাববা। এখন যেহেতু ইন পয়েন্ট অনেকেই দেখবা যে পাড়ার কাকিমা, ওই ভাই, অমুক ভাই, তমুক ভাই, ওই ফ্রেন্ডস তোমাকে এখন একটু কুসা দিয়ে কথা বলছে, কারণ অনেকের অনেক জায়গা হয়ে গেছে, অনেকের ছেলে সন্তানরা চান্স পেয়ে গেছে, কিন্তু তুমি পাও নাই, তুমি তাদের সাথেই ছিলা, তুমি চান্স পাও নাই। এই জিনিসগুলো আমাদের মাথায় এখন কাজ করে। সো এই জিনিসগুলো আমাদের মাথা থেকে দূর করতে হবে। চাইলে এখন একাকী, সম্পূর্ণ একাকী থাকার ট্রাই করবা। এই যে কয়েকটা দিন আছে, 25টা দিন, এই 25টা দিন শুধুমাত্র তুমি তোমার জন্য সময়টা কাটাবা।
তারপর 15ই মের পর বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, কি হয় কে জানে, কার ভাগ্যে কি আছে। সো আমি একটা জিনিস বারবার মনে করি যে অ্যাডমিশন টাইম দুইটা বিষয়ের উপর নির্ভরশীল। একটা হইলো তোমার কঠোর পরিশ্রম, আর সেকেন্ডটা হইলো তোমার ওই যে ভাগ্য, ঠিক আছে? তুমি পরিশ্রম করছো, ভাগ্য নাই, তোমার চান্স হবে না। তোমার ভাগ্য আছে বাট পরিশ্রম করো নাই, তাহলেও কিন্তু চান্স হবে না। কিন্তু পরিশ্রম প্লাস ভাগ্য দুইটাই যদি থাকে তখনই তোমার চান্স হবে, আদারওয়াইজ হবে না। সো এই জিনিসগুলোই মাথায় রাখবা, বেশি বেশি করে প্র্যাকটিস করবা, জানা জিনিস বারবার পড়বা, অজানা জিনিস এখন খুব বেশি দেখার দরকার নাই। যে জিনিসটা পারো না বা যে জিনিসটা কখনোই তুমি দেখো নাই, এইটা নিয়ে এখন টাইম ওয়েস্ট করার কোনো প্রয়োজন নাই। তো মোরাল অফ the story, জানা জিনিস বারবার পড়বো, অজানা জিনিস স্কিপ করব, যে জিনিসটা আমি পারি না এই জিনিসটা নতুন করে দেখবো না, আমি শর্ট সিলেবাস ফুল সিলেবাসের ধান্দায় পড়বো না, আমি অলওয়েজ শর্ট সিলেবাস পড়বো, কারণ শর্ট সিলেবাস থেকে আমাদের 85 থেকে 90টা প্রশ্ন হবে এবং 85 থেকে 90টার মধ্যে যদি আমি 70টা ইনশিওর করতে পারি তাহলে আমার চান্স হবে। আশা করি বুঝতে পারছি। তো এই ছিল আর কি। তো যদি আর কোনো কিছু জানার থাকে, আগ্রহ থাকে, তাহলে তোমরা পিন কমেন্টে বলতে পারো, মানে কমেন্ট করতে পারো, ঠিক আছে? টাটা।